Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব তোমাদের যে আগামী বছর থেকে যে নতুন বইটা তোমাদের কীরকম হবে এবং তোমাদের যে অর্ধবার্ষিক বা ষান্মাসিক মূল্যায়ন চলমান ছিল সেগুলো কীভাবে হবে বা হবে কি না এবং বার্ষিক পরীক্ষাটা কীভাবে হবে সে ব্যাপারে আজকে দিক নির্দেশনা দেওয়া হবে। তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, আশা করছি সবাই মনোযোগ সহকারে দেখবে। তো দেখো তোমাদের এই নোটিশটা দেওয়া আছে 1 সেপ্টেম্বরে দেওয়া হয়েছে। তো এখানে দেখো তোমাদের বিষয় কি বলা হয়েছে। তো এটা কিন্তু যে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ থেকে দেওয়া হয়েছে এই বিজ্ঞপ্তিটা। দেখো এখানে বলা হয়েছে যে বিষয় হচ্ছে জাতীয় শিক্ষাক্রম 2022 নতুন পুস্তক মুদ্রণ এবং চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা। তো দেখো এখানে প্রথমেই তোমার যে এখানে একটু নেতিবাচক এবং অস্পষ্টতা একটা ক্লিয়ার করার জন্য বিভিন্নভাবে তোমাদের কিন্তু বিভ্রান্ত করা হয়েছে। তো সেই সংক্রান্ত সকল সমস্যার সমাধান করার জন্য একটা নির্দেশনা প্রদান করা হয়েছে। তো ক নাম্বার দেখো কী বলা হয়েছে, প্রাথমিক শিক্ষা স্তর অর্থাৎ এবং যারা প্রাইমারি স্কুলে পড়ছে তাদের ক্ষেত্রে দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের সাথে ধারাবাহিকতা রেখে ইতিমধ্যে চতুর্থ, পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকগুলো পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করে কী করা হবে, মুদ্রণ করা হবে। অর্থাৎ দেখো যে আগামী বছর থেকেই যে চতুর্থ পঞ্চম শ্রেণীর যে পাঠ্যপুস্তকটা সংশোধন করে মুদ্রণ করা হবে এবং যারা ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তকগুলো 24 সাল ব্যাপী বহাল থাকবে। অর্থাৎ দেখো তোমরা এতদিন যে 6, 7, 8, 9 তোমরা যেই বইগুলো পড়ে আসছিলে তোমাদের এই 24 সালে ওই বইগুলোই পড়তে হবে, ওগুলো আর চেঞ্জ করতে হবে না। অর্থাৎ 24 সালে তোমরা যে এই বইগুলোই পড়বে। আগামী বছর কী হবে সেটা একটু পরবর্তীতে বলা হবে। 25 সালে যথাসম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। অর্থাৎ তোমরা এই বছরের শুরুতে যে নতুন বইগুলো পেয়েছো এই বাকি যে 4 মাস সময় আছে এই সময় তোমরা ওই বইগুলো পড়তে থাকবে এবং 25 সালে তোমাদের নতুন করে আবার বই দেওয়া হবে। তো 24 সালের অবশিষ্ট সময়ে ও বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে সংশোধিত পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে কী করা হবে, মূল্যায়ন করা হবে। অর্থাৎ তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা হবে এই বছরের শেষে সেখানে তোমাদের কি করা হবে, দেখো তোমাদের যে মূল্যায়ন যে কার্যক্রমটা একটু ভিন্নভাবে হবে। এতদিন তো তোমাদের জাস্ট প্র্যাকটিক্যালের মতো ছিল, পরীক্ষা হয়নি, কিন্তু এবার তোমাদের পরীক্ষা হবে বার্ষিক পরীক্ষায়। উল্লেখ্য, শ্রেণী কার্যক্রম সমূহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটি 6টি করে যে বিষয়ভিত্তিক মূল্যায়ন অসম্পূর্ণ রয়েছে সেগুলো আর কি হবে না, অনুষ্ঠিত হবে না। অর্থাৎ তোমাদের ষান্মাসিক মূল্যায়নে যে 6টা বিষয় বাকি ছিল সেগুলো আর হবে না। সংশোধিত ও পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে ডিসেম্বর নাগাদ 2024 সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ দেখো তোমাদের যে মূল্যায়নগুলো চলমান ছিল সেগুলো আর হবে না এবং তোমাদের এই ডিসেম্বর মাসে কি হবে, দেখো এবছর 24 সালে যে ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে, একটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমার ষান্মাসিক মূল্যায়ন যেভাবে দিয়েছো সেইভাবে না, কিন্তু তোমাদের একটা লিখিত পরীক্ষা হবে। তো এই চ্যানেলে তোমরা তোমাদের ইংলিশ, তারপরে গণিত, তারপরে সব বিষয়ের ভিডিও, বিজ্ঞান, সব ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবে।
তো দেখো এখানে তোমাদের যে ঘরে কি বলা হয়েছে, 2025 সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষা 26 সালে অনুষ্ঠিতব্য যে পরীক্ষাটা হবে তোমার, অর্থাৎ যারা বর্তমানে যারা নবম শ্রেণীতে আসো তোমরা তো 25 সালে কী করবে, দশম শ্রেণীতে যাবে, তাই না? তোমাদের কিন্তু এসএসসি পরীক্ষা হবে 26 সালে। তো এটা নেওয়ার লক্ষ্যে কী করা হবে দেখো, তোমাদের আবার বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখা অব্যাহত রেখে পূর্বের শিক্ষা কার্যক্রম 2012-এর আলোকে প্রণীত সংশোধিত পরিমার্জিত পাঠ্যপুস্তক বিতরণ করা হবে। অর্থাৎ তোমরা যারা নবম শ্রেণীতে আছো বর্তমানে, আগামী বছর যারা দশম শ্রেণীতে উঠবে তোমাদের কিন্তু এই বিজ্ঞান, তারপর মানবিক, ব্যবসা এই তিনটা ভাবে ভাগ করা হবে। অর্থাৎ সায়েন্স, কমার্স, আর্টস, তোমাদের যে কোনো একটা যে বিভাগ বেছে নিতে হবে দশম শ্রেণীতে তখন তোমরা উঠবে আগামী বছর। যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের কথা বলছি। এবং তোমরা আগের যে বইগুলো আছে সেই বইগুলো পড়তে হবে ক্লাস 10-এ ওঠার পর। এবং জাতীয় শিক্ষাক্রম 2012 অনুসারে প্রণীত শাখা বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষার ভিত্তিকে পাঠ্যপুস্তক সমূহের একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে এবং পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম 2012 অনুসারে কী করা হবে, পরিচালিত হবে। তো দেখো 5 নম্বরে কী বলা হয়েছে, যে সকল শিক্ষার্থী 25 সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে, অর্থাৎ যারা বর্তমানে অষ্টম শ্রেণীতে আছো এখন তাদের কথা বলা হয়েছে। যারা বর্তমানে অষ্টম শ্রেণীতে আছো 25 সালে তোমরা কোথায় যাবে, নবম শ্রেণীতে যাবে। তাদের ক্ষেত্রে দেখো কী করতে হবে, তাদেরও 2012 সালের আলোকে প্রণীত যে শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত পরিমার্জিত পাঠ্যপুস্তক 23 শিক্ষাবর্ষে ব্যবহৃত কী করা হবে, সেটা প্রদান করা হবে। এবং এই সকল শিক্ষার্থী নবম ও দশম শ্রেণী মিলে দুই শিক্ষাবর্ষের সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে 2027 সালে পরীক্ষাটা হবে। অর্থাৎ যারা অষ্টম শ্রেণীতে আসো তোমরা আগামী বছর নবম শ্রেণীতে উঠবে, তাদের ক্ষেত্রে কী করা হবে দেখো, তোমাদের যে 23 সালে যে বইটা দেওয়া হয়েছিল, অর্থাৎ 23 সালে ক্লাস 9-এর যে বইগুলো ছিল তোমাদের সেই বইগুলোই কিন্তু তোমরা যখন 9-এ উঠবে সেই বইগুলোই পড়তে হবে, ঠিক আছে? অর্থাৎ এবছর যারা 9-এ পড়ছে তাদের যে বইগুলো আছে, যারা অষ্টম শ্রেণীতে আছো আগামী বছর কী করতে হবে তোমাদের সেই 9-এর বইগুলোই পড়তে হবে, অর্থাৎ আগের বইগুলো। এরপরে তোমাদের পরীক্ষাটা 27 সালে হবে এসএসসি পরীক্ষা। এবং এই যে ব্যাপারে একটা যে কি কি পরিমার্জন এবং কি কি তোমার যে সংশোধন করা দরকার সেগুলো নিয়ে 2025 সালে পরিমার্জিত শিক্ষাক্রম কী করা হবে, চূড়ান্ত হবে, যা 26 সাল থেকে পরিপূর্ণভাবে কার্যকর হবে। অর্থাৎ 25 সালে তোমাদের আগের বইগুলো দিয়েই কাজ চালাতে হবে যারা অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে যাবে তাদের, এবং যারা নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে যাবে তাদের আগের বইগুলো পড়তে হবে। অর্থাৎ তোমাদের এই নতুন শিক্ষাক্রম আসার আগে যে বইগুলো ছিল ক্লাস 9 10-এর আগামী বছর থেকে সে আগের বইগুলো চলমান থাকবে, এবং যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে আসো তারা বর্তমানে যে বইগুলো পড়ছো সেই বইগুলোই পড়তে হবে। এবং 2026 সাল থেকে আবার নতুনভাবে আরেকটা তোমাদের পরিপূর্ণভাবে একটা কার্যকর করা হবে বাকি যে সংশোধনগুলো আছে সেগুলো। তো আশা করছি এগুলো তোমরা বুঝতে পেরেছো। তো আজকে পর্যন্তই। তো যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারো। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।